নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে এখানে প্রেশার কুকারে আছে বিউলির ডাল, যেটা আমরা কলার ডাল বলি, খোসা সমেত। আর এই দেখুন ডিমওয়ালা, এটা হচ্ছে কই মাছ। আমি সকালবেলা ভিডিওতে বলেছিলাম যে আজকে একাদশী। আমার বন্ধু সীমা বলেছিল কালকে একাদশী, আমিও সেটাই জানতাম। আর আমার শাশুড়িমা সকালবেলা বললেন না আজকে, ওই জন্য আর কথা আর কোনো তর্ক না করে আমি সব সেরকমভাবেই করছিলাম। হঠাৎ করে উনি বলছেন না আজকে না গো কালকে। তারপরে আজকে এই মাছটা নিয়ে আসলেন, শাশুড়ি মাই নিয়ে এসেছেন। দেখুন মাছের সাইজগুলো খুব ভালো, আর প্রত্যেকটা মাছের মধ্যে ডিম আছে। যেহেতু এখন বর্ষাকালে বলবো আর কি বলবো, বৃষ্টি তো হয়ে চলেছে। আর এদিকে আছে এখানে মূলো শাক, সেটা ভাজবো। তো শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার শাকটা দিয়ে দিলাম। এই শাকের মধ্যে যেহেতু নুন দিয়ে আমি ভালো করে চটকে জলটা বার করে দিয়েছিলাম, তার জন্য আর নুন দেবো না। দেখেছেন কতটুকু হয়েছে এই শাকের এই একটা। আর তারপরে এটা কি ভালো করে চটকাতে হচ্ছে, মানে নুন দিয়ে চটকে দিয়েছি তো ওই জন্য এতগুলো লঙ্কা দেবো না, একটা দুটো দিলেই হবে। কতগুলো টুকুনি আর শাক বলুন তো, একটুখানি শাক। এই মাছের মধ্যে এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। এটা মাখিয়ে রাখছি যাতে ভালো করে নুন হলুদটা ঢুকে যায়, ততক্ষণে শাক ভাজাটা হয়ে যাবে। এই তো মাছ আজকে হচ্ছে, বড় ছেলের জন্য আবার আলাদা রকমের খাবার করতে হবে, এই রকম হয় আমাদের। এই তো শাক ভাজা হয়ে গেলে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। ডালটা আগে ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডালের জন্য একটু মৌরি আর আদা বাটা বেটে ফোড়ন দিয়েছিলাম, সেন্টটা খুব ভালো আসে। আর এই কলাইয়ের ডালটা মানে আমার বাবা বাড়ি থেকে আনা। দেখুন মাছের জল বেরিয়েছে কতটা, মাছটা অনেকক্ষণ রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে। আর এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করে দিয়েছি, ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দেওয়ার পর একটু সরে এসেছি, কেননা যদি ছিটকে আসে গায়ের মধ্যে। আর কই মাছ দেখবেন কি ভাজার পর বেঁকে যায়, ঠিক চিংড়ি মানে এই দেখুন চিংড়ি মাছগুলো যেরকম হয় সেরকম। চিংড়ি মাছ তো গুটিয়ে যায়, এটা হচ্ছে মানে ছোটো হয়ে যায়, আর এটা একদম পুরো কি মাথা আর পা দুটো এরকম করে বেঁকেই যায়। আর মাছটা যে উল্টাবো সে উল্টাতে আর পারি না, হ্যাঁ এক হাতে ফোন ধরা। আর এই দেখুন মাছ তুলছি, দুটো মাছ পড়েই গেল আমার। এই তো হচ্ছে কাণ্ড। তো এইভাবে চলতেই থাকে। আর এদিকে তো খুব বৃষ্টি হচ্ছে আজকেও, সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি। সকালবেলা বেশ একাদশীর জন্য সেভাবে করছিলাম, তারপরে শাশুড়ি মা এসে বলাতে আবার সেই মাছটা করলাম, কেননা এরপরে বৃহস্পতিবারে কালকে একাদশী, শুক্রবারে নিরামিষ খেতে হবে, আবার শনিবারে নিরামিষ, তার জন্য আজকে মাছটা করলাম। ছোটো ছেলে মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, ও একটা মাছ নিয়ে চলেও গেছে। এই যে তেল কই করবো, আমরা তেল কই এভাবে করি, একটু মানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলের কাতটা লাস্টে দেবো, আর একটু সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা নিয়েছি। বেশি ঝাল করবো না, কারণ ছোটো ছেলে খাবে। আর এই যে মেথি ফোড়ন দিয়েছি, মেথিটা পুড়ে যাওয়ার পরে ফেলে দিচ্ছি, কেননা মেথিটা মুখে পড়লে না ভীষণ তেতো লাগে, আর খাবারটা তখন খেতে ইচ্ছা করে না। ওই জন্য দুই একটা থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন গাদা গুচ্ছ থাকে মানে অনেকগুলো থাকলে তখন একটু তেতো লাগবে। আর মেথি পুড়ে যাওয়ার পরে একটু দেখবেন তেতো হয়ে যায়। আর আমরা এভাবে তেল কইটা করি, এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। আপনারা কীভাবে করেন জানি না, অনেকে দেখছি অনেক রকমভাবে করে, একটু পেঁয়াজ রসুন দেয়। আমি আমার কই মাছের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না, যেহেতু এটা জ্যান্ত মাছ। তো মশলা কষিয়ে ঝোল দিয়েছিলাম, ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেকটা মাছ আছে, যেহেতু আমরা তিনজনই খাবো, কারণ বড় ছেলে খাবে না, যদি থাকে কালকে ছোটো ছেলে খেয়ে নেবে। ও একটা মাছ ভাজা নিয়েছিল খাওয়ার জন্য, খেতে পারলো না, পরে বলছে কি রেখে দাও পরে খাবো। এই তো সব দিয়ে দিলাম মাছগুলোকে। আর এই যে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার তেঁতুলের কাতটা দিয়ে দিলাম, মানে তেঁতুলটা বার করে জলটা ছেঁকে দিয়ে দিয়েছি, এটাতে ভালো টেস্ট আসে। আর এই তো হয়ে গেছে। ওপর দিয়ে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কাগুলো যার যার মতন লাগবে সে সে খাবে। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে রাখবেন। আর এটা আমার টিফিনের, আমি বেরিয়ে যাচ্ছি এবার। টাটা, সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ দুপুরে শুভেচ্ছা রইল। আর মাছের ঝোলটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না অবশ্যই, ঠিক আছে? টাটা বন্ধুরা, আসছি।